নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী অয়ন মিশ্র। আজকে একটি জন্মকুণ্ডলী বিশ্লেষণ করব। আজকের বিশ্লেষণের বিষয়টি হচ্ছে একটি ব্যক্তির তার বিবাহিত জীবনে না পারছেন তিনি তার স্ত্রীকে নিয়ে সুখে সংসার করতে এবং না পারছেন তিনি তার স্ত্রীকে ডিভোর্স দিতে বা সংসার থেকে বেরিয়ে আসতে। এই জিনিসটি কেন ইনি পারছেন না এবং ইনি এনার জীবনে একই সমস্যা বারবার ঘুরে ফিরে আসছে। এনার স্ত্রী এনার সঙ্গে দূরত্ব বাড়িয়েই চলেছে। এটি কেন হচ্ছে এই জন্মকুণ্ডলী অনুযায়ী বিশ্লেষণ করব। তো এই ব্যক্তিটির ডেট অফ বার্থ পনেরো দশ উনিশশো উননব্বই সাল, টাইম আছে দুপুর একটা, প্লেস ধনিয়াখালী। দেখে নেব জন্মকুষ্ঠিটি। দেখুন, এই ব্যক্তিটির লগ্ন পড়েছে মকর, অর্থাৎ মকর লগ্নের অধিপতি শনি, যে কিনা দ্বাদশভাবে অবস্থান করে আছে এবং লগ্নে রাহু, লগ্ন ভাবটি পীড়িত। বিবাহিত জীবন বিচার করতে গেলে সপ্তম ভাবের গুরুত্ব সবথেকে বেশি, কারণ সপ্তম ভাব থেকে স্ত্রী, স্বামী ইত্যাদি বিচার করা হয়। চতুর্থ ভাব হচ্ছে গৃহসুখ শান্তির জায়গা, লগ্নভাব ব্যক্তি নিজে, দ্বিতীয় ভাব আত্মীয় কুটুম্ব এবং একাদশ ভাব মনের ইচ্ছা পূরণ। যেহেতু এটি একটি পুরুষের জন্মকুণ্ডলী, তাই স্ত্রী কারকগ্রহ শুক্র বা প্রেমিকার কারকগ্রহ শুক্র। এক্ষেত্রে আমরা দেখব যে সপ্তম ভাবের অবস্থান বা ভাবপতির অবস্থান। এখানে সপ্তম ভাবে পাপগ্রহ এবং লগ্নে পাপগ্রহ, যার জন্য লগ্নটি অত্যন্তভাবে পীড়িত হয়েছে এবং সপ্তম ভাবটিও পীড়িত হয়েছে। লগ্ন যদি কোনো ব্যক্তির পীড়িত হয় বা দুর্বল হয়, তাহলে সেই সমস্ত ব্যক্তিদের জীবনে প্রচণ্ড বাধা বিপত্তি এবং জীবনে সাকসেস পেতে দেরি হয়, বিভিন্নভাবে জীবনে সাকসেস পেতে বাধা আসে এবং বিভিন্ন ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে যায় সেই সব ব্যক্তিরা। এক্ষেত্রে লগ্নবতী দ্বাদশস্থ হয়ে যাওয়ার দরুন এই ব্যক্তিটির লগ্নটি ড্যামেজ হয়েছে।
বা লগ্নের পাওয়ার কমে গিয়েছে। তাই এই ব্যক্তিটির জীবনে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট প্রচণ্ড পরিমাণে দেখতে পাওয়া যাবে এবং এই ব্যক্তিটির জীবনে ঝামেলা ঝঞ্ঝাট আছেও। সপ্তম ভাবের অধিপতি চন্দ্র যে কিনা চতুর্থ ভাবে বসে আছে, চতুর্থ ভাব থেকে বিচার করা হয় সংসার, সাংসারিক সুখ শান্তি ইত্যাদি বিচার করা হয় চতুর্থ ভাব থেকে। চতুর্থ ভাব গৃহ এবং একাদশ ভাব মনের ইচ্ছা পূরণ, একাদশ ভাবে বসে আছে রাজ্যকারী গ্রহ শুক্র, যে কিনা নাশস্থ অবস্থায়। সবথেকে বেশি সমস্যাটা হয়ে গিয়েছে এই চার্টের। সপ্তম ভাবের অধিপতি চন্দ্র চতুর্থ ভাবে বসে অশ্বিনী নক্ষত্রে আছে। অশ্বিনী নক্ষত্রের অধিপতি কেতু, কেতু সপ্তম ভাবেই বসে আছে। কেতু সবসময় যে জায়গায় থাকে এবং যে গ্রহের সঙ্গে বা যে ভাবের সঙ্গে কানেক্টেড হয় বা যে নক্ষত্রের সঙ্গে কানেক্টেড হয় বা সম্পর্ক তৈরি করে, সেই সমস্ত ভাব ওরিয়েন্টেড খারাপ ফল দেওয়ার জায়গা তৈরি করে। এক্ষেত্রে সপ্তমভাবে কেতু বসে বিবাহিত জীবনে বিভিন্ন রকম সমস্যা এবং হঠাৎ করতে স্ত্রীর থেকে দূরে সরে যাওয়া বা তাদের প্রেমজ জীবন বা বিবাহিত জীবনে যে প্রেমের একটা সম্পর্ক তৈরি হয় স্বামী স্ত্রীর মধ্যে, সেই প্রেমজ সম্পর্কে বিঘ্নতা তৈরি করছে এই সপ্তমভাবে বসে থাকা কেতু। কেতু সম্পর্কে ব্রেক করিয়ে দেয় এবং হঠাৎ করতে সম্পর্ক থেকে বিচ্ছিন্ন করিয়ে দেয়। তাই এক্ষেত্রে সবথেকে এই জন্ম কুষ্ঠিতে কেতু নেগেটিভ প্রভাব দিয়েছে এবং স্ত্রীর থেকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট হওয়ার জায়গাটি তৈরি হয়েছে লগ্নে বসে থাকা রাহুর জন্য। কারণ রাহু লগ্নে বসে দ্বিতীয় ভাব এবং লগ্ন ভাব তারই সাথে দ্বাদশ ভাবের সঙ্গে কানেকশান করেছে এবং লগ্নের যে রাহুর নক্ষত্রপতি মঙ্গল, যে কিনা ষষ্ঠপতি এবং নবমপতি অষ্টমপতির সঙ্গে সম্পর্কিত অবস্থায় আছে। তাই মঙ্গল গৃহ সুখ শান্তির অধিপতি এবং মনের ইচ্ছা পূরণ বা তার পার্টনারের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসার যে সাকসেস সেটির কে সূচিত করে। তাই রাহু চতুর্থ ভাব, একাদশ ভাব, দ্বিতীয় ভাব, লগ্ন ভাব, দ্বাদশ ভাব, এই সমস্ত ভাবগুলির সঙ্গে কানেকশান তৈরি করে বিবাহিত জীবনে ঝামেলা, অশান্তি এবং সেপারেশান থাকার জায়গাটা তৈরি করেছে।
কিন্তু আশ্চর্যের বিষয়, এই ব্যক্তিটি ডিভোর্স হচ্ছে না। তার কারণ হচ্ছে, ডিভোর্স হতে গেলে প্রয়োজন ষষ্ঠ ভাব, একাদশ ভাব, এই সরি ষষ্ঠ ভাব, দ্বাদশ ভাব, অষ্টম ভাব। তো এক্ষেত্রে ষষ্ঠপতি বুধ এবং নবমপতি ভাগ্যভাবের অধিপতিও বুধ। সেই বুধ ভাগ্যস্থানে নিজের ক্ষেত্রে বসে আছে অত্যন্তভাবে স্ট্রং হয়ে, অষ্টমপতি দ্বারা পীড়িত। তাহলেও যেহেতু বুধ নিজের গৃহে অবস্থান করছে, তাই এক্ষেত্রে ভাগ্যপতির যে ভাগ্যস্থানে অবস্থান, এটি প্রচণ্ডভাবে স্ট্রং হয়ে যাওয়ার জন্য এই ব্যক্তিটি কিন্তু ডিভোর্স বা আইনি ঝামেলা এলেও বারবার সেই সমস্ত কেস ডিসমিস হচ্ছে বা স্থায়ী হচ্ছে না। তার কারণ, চতুর্থ ভাব থেকে গৃহসুখ শান্তি বিচার করা হয়। সপ্তম ভাবের অধিপতি চন্দ্র চতুর্থ স্থানে বসে আছে মঙ্গলের ঘরে। মঙ্গল একাদশ ভাব এবং চতুর্থ ভাবের অধিপতি হয়ে নবম ভাব ভাগ্যভাবের সঙ্গে কানেক্টেড এবং রবি অষ্টম ভাবের অধিপতি, যে কিনা শ্বশুরবাড়ির মানুষজনকে সূচিত করে বা পিতৃতুল্য ব্যক্তিবর্গ। রবি যেহেতু পিতার কারক এবং অষ্টম ভাব শ্বশুর বাড়ির জায়গাকে সূচিত করে বা শ্বশুরালয়, তাই এক্ষেত্রে এই ব্যক্তিটি তার শ্বশুর বাড়ি থেকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বা শ্বশুরবাড়ির মানুষজন এই ব্যক্তিটিকে হ্যারাসমেন্টের জায়গা প্রচণ্ডভাবে তৈরি করেছে, যাতে এই ব্যক্তিটি বিভিন্ন মানসিকভাবে ভেঙে পড়ে এবং এদের তার শ্বশুরবাড়ির লোকজনদের কথা শোনে। তাই অষ্টম ভাব এই ব্যক্তিটির জীবনে কিন্তু শ্বশুরবাড়ি থেকে সম্পর্ক খারাপ এটিকে তৈরি করেছে এবং রবি যেহেতু আইনি কারক গ্রহ বা প্রশাসনের কারক গ্রহ, তাই বারংবার এই ব্যক্তিটির জীবনে আইনি ঝামেলা অর্থাৎ ডিভোর্স কেস হওয়া সত্ত্বেও ভাগ্যস্থানে ভাগ্যপতি বসে থাকা এবং পঞ্চম ভাবের অধিপতি এবং দশম ভাবের অধিপতি শুক্র একাদশ ভাবে নাশস্থ হয়ে বসে থাকার জন্য এই ব্যক্তিটি কিন্তু বারবার ডিভোর্সের জায়গা ক্যান্সেল হচ্ছে এবং ডিভোর্স হচ্ছে না। তাই এই ব্যক্তিটির জীবনে এত বাধা বিপত্তি তৈরি হয়েছে। শুধুমাত্র লগ্নে বসে থাকা রাহু, সপ্তমে কেতু এবং অষ্টম ভাবাধিপতি রবি ভাগ্যপতির সঙ্গে, চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল, একাদশ ভাবের অধিপতি মঙ্গলের সঙ্গে সম্পর্ক করায় এই সমস্যাটি এই ব্যক্তিটির জীবনে অত্যন্তভাবে তৈরি হয়েছে এবং লগ্নপতি দ্বাদশস্থ হয়ে লগ্নের পাওয়ার কমে যাওয়ার জন্য এই সমস্যাটা আরও বেড়েছে। এই ছিল আজকের ভিডিও। নমস্কার, ভালো থাকবেন।